আজকে ছিল শুক্রবার। নর্মালি শুক্রবার হলে আমি একটু দেরিতেই ঘুম থেকে উঠি, তো আজকেও সেরকম দেরিতে ঘুম থেকে উঠলাম। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আমি ঘুম থেকে উঠেই দাঁতটা ব্রাশ করে, আমার রুমমেট বলছিল ওর নাকি অনেক কফি খেতে ইচ্ছে হচ্ছে। আমি তো আবার চা লাভার, আমি চা খাই, কিন্তু ওর কারণে আজকে সকালবেলা একটু কফি বানাইলাম। ভাবলাম যে কফি বানাই, তাই আমি ঘুম থেকে উঠে ব্রাশ করেই দুধটা গরম করতে দিয়ে এসেছি। এরপর আমি একটু পেঁপে খেয়ে নিলাম। তো পেঁপে খেতে খেতে মনে পড়লো দুপুরে কী খাবো। তো আমার ইচ্ছা হলো আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে, তো এর মধ্যে আমি একটু সরিষা ইলিশ আমার খেতে ইচ্ছে হচ্ছে, এই জন্য আমি একটু সরিষা ভিজিয়ে রাখলাম। আমার কাছে ওইটুকুই সরিষা ছিল আজকে। তারপর এই ওগুলো ভিজাইতে ভিজাইতে আরও অনেক কিছু করলাম। এই যে আমার কফিও এখন দুধটা গরম হয়ে গেছে, তাই এখন আমি যে কফির মধ্যে দুধটা ঢেলে নিব। দুধটা ঢাললেই আমার কফিটা একদম ডান। আজকে কফিটা খেতে যা দুর্দান্ত হয়েছে। ও বাই the way, দুধটা একদম কানাডা থেকে ইম্পোর্ট করা এখানে, তো দুধটা জাস্ট একদম গরুর দুধের মতো ছিল, অনেক মজা ছিল। এই আমার কফি। তো এই সময় আমি একটা ছড়া কাটতেছিলাম যে বাহিরে পড়ে বৃষ্টি আর ঘরে আমি খাই কফি। এর মাঝে আবার বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছিল আজকে। ভাবলাম আমি আর আমার রুমমেট দুজন মিলে আমরা পরে ছাদে একটু বৃষ্টিতে রং ঢং করতে গেছিলাম। তো ওখান থেকে এসে স্নান টান সেরে এই যে আমি দুপুরে রান্না করার জন্য বসছি। এই যে এই সবজিটাকে অনেক জায়গায় অনেক অনেক জায়গায় অনেক কিছু বলে, কিন্তু আমাদের এই যে এলাকায় এই সবজিটাকে শিবচরণ বলে। তা আমি এটা আর কি আজকে ভাজি করব ডিম দিয়ে, তাই কেটে নিচ্ছি, কেটে ধুয়ে নিচ্ছি। এটা একটু অনেক কুচি কুচি করে কাটতে হয়, তাহলে ভাজিটা অনেক মজা লাগে। এই ভাজিটা আমার ডিম দিয়ে খেতে অনেক ভালো লাগে। তো এই যে আমি এখন এটা কুচি কুচি করে কেটে নিচ্ছি একদম। এটা যত কুচি কুচি করে কাটা যায় তত অনেক মজা হয়। তো আমি আবার সব কিছুই অনেক কুচি কুচি করে কাটতে পারি, মানে it's my talent বলতে পারেন। তো এরপর আমি আবার একটু সরিষাটা বেটে নিলাম। এর সাথে সরিষার সাথে সবসময় একটু লবণ দিয়ে বাটতে হয়, এটা আমাকে মা বলে, না হলে নাকি সরিষা তিতা লাগে। এর কি বিশেষত্ব আমি আসলে জানি না। তো এই যে বেটে নিলাম। আমার আবার আজকে ইচ্ছা হচ্ছে আমি একটু বেশি করে ঝাল খাই। তো এই আমার দুই পিস ইলিশ মাছ ছিল। এত ছোট ছোট ইলিশ মাছে আবার ডিম হয়েছে, আমি মানে বুঝলাম না, মানে অল্প বয়সে মাছগুলো পেকে গেছে। তো এই তারপরে ইলিশ মাছগুলো ভেজে নিচ্ছি। নর্মালি ইলিশ মাছ আমি একটু কম ভাজি, কারণ ইলিশ মাছ বেশি ভাজলে নাকি টেস্ট চলে যায়, এটাও আমার মা বলে। তো এই জন্য হালকা করে জাস্ট একটু ভেজে নিলাম। তো ভাজার পরে এই যে এখন মাছগুলো এখান থেকে তুলে নিব। মাছগুলো তোলার টাইমে একটা মাছ আমি তুলছি, আপনারা দেখতে পারবেন। আরেকটা মাছ আমি তুলতেই পারতেছিলাম না, এক হাতে ফোন আরেক হাত দিয়ে আমি মাছ তুলতেছি, এই জন্য ওটা আমার এক হাত দিয়ে উঠতেছিলই না। তারপরে আমি ফোন রেখে ব্যাক ক্যামেরায় ওই মাছটা উঠাইছি। ওটা মানে কি বলবো, খুব ঘাটতারামি করতেছিল। এরপর আমি এই আমার সরিষা ইলিশ বানানোর জন্য তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি।
তো তারপর আমি সরিষা একটা পেস্ট বানিয়ে রাখছিলাম, ওইটা দিয়ে দিলাম। নর্মালি আমি বাসায় থাকলে আমার শুধু এইটা সেটা খাইতে ইচ্ছা করে, তাই আমি একটু পর পর এই সেই করি। মানে এমনিতেও আমি অনেক খেতে পছন্দ করি, খাওয়ার চাইতেও বেশি পছন্দ করি রান্না করতে। তো এই আমার সরিষা ইলিশ ডান। তো এবার আমি ওই শিবচরণটা ভাজি করে নিব। শিবচরণ ভাজি করার জন্য আমি প্রথমেই একটু শুকনা মরিচ ফোড়ন দিয়ে নিচ্ছি। শুকনা মরিচ ফোড়ন, আহ আমার শুকনা মরিচের স্মেল এত ভালো লাগে। আমি তো শুকনা মরিচ আর পেঁয়াজ ভাজি দিয়ে ভাত পুরো খেয়ে ফেলতে পারি, আমার এত ভালো লাগে শুকনা মরিচ। তো এই শিবচরণ ভাজির জন্য আমি হচ্ছে একটু পেঁয়াজও ভালো করে ভেজে নিচ্ছি। এই শিবচরণ ভাজিতে যত বেশি পেঁয়াজ দেওয়া যায় তত বেশি মজা লাগে আমার কাছে, জানি না সবার কাছে কি। তো আজকে সারাদিন আমি এই রান্না বান্নার মধ্যেই আমার সময়টা স্পেন্ড করলাম। তো বৃষ্টিও হচ্ছে বাহিরে, ভাবছিলাম একটু কাশফুলে যাব, সবাই কাশফুলে যাচ্ছে, ছবি তুলছে, ভিডিও করছে, কিন্তু আমি কিছুই করতে পারতেছি না। তো ভাবছিলাম একটু যাব, তার হলো না, তাই বাসায় রান্না বান্না করেই কাটাইলাম আজকে সারাদিন। এই এখন আসল টুইস্ট এই ভাজির। তো এই মুহূর্তে আমি একটা ডিম ভেঙে এখানে দিয়ে নিব, কারণ ডিম দিয়ে এই ভাজিটা করলে এত মজা লাগে, জানি না কে কে এই জিনিসটা খাও। তো অনেকেই খায়, কিন্তু এটা আমার অনেক বেশি ফেভারিট। আমি এই শিবচরণ ভাজি খাইলে এইভাবেই খাই, এই ডিম দিয়ে। এছাড়া আমার শিবচরণ ভাজি একদমই ভালো লাগে না। আর এই সবজির আর অন্য কোনো রেসিপি আছে কিনা আমি সেটাও জানি না, তাই আমি এটাই খাই। তো এই আমার লাঞ্চ। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে প্লিজ ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেলেও অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এই তো, ধন্যবাদ।